এই তো গাইস, তোমরা তো দেখতেই পারলা আমি ঝাঁকানাকা ট্রিক করে স্যান্তোসার এই ঘরের উপরে উঠে পড়লাম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। গাইস আজকে আমি তোমাদের জন্য নিউ 8টি tricks নিয়ে চলে এসে পড়লাম। তাহলে চলো গাইস, এত কথা বাদ দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 1 নাম্বার tricks টি করার জন্য রিমনাম ভিলেজের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো রাউন্ড শুরু হওয়ার পরই এইখানে চলে আসবা। এখানে আসার পর তোমরা আমার মতো এখানে একটা গ্লোয়াল সেট করবা। গ্লোয়াল একটা সেট করার পর তারপর আমার মতো করে গ্লোয়ালের উপরে উঠবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি গ্লোয়ালের উপরে উঠার পর সামনে দুইটা গ্লোয়াল লাগালাম।
First blood.
দুইটা গ্লোয়াল লাগানোর পর ওই গ্লোয়ালের উপর থেকে জাম্প করে এই ঘরের উপরে চলে আসলাম। গাইস তোমরা তো দেখতেই পারলা কিভাবে করে আমি এই ঘরের উপরে চলে আসলাম। গাইস তোমরা তো দেখতেই পারলা এখানে বসে আমি একটা এনিমিকে মেরে ফেললাম। এবং কি গাইস এখানে আমি অনেকক্ষণ বসেছিলাম কিন্তু আমি একটাও কিল পাই নাই, আমার টিমমেটরাই সব এনিমি মেরে ফেলেছে।
Double kill.
গাইস তোমরা তো 1 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 2 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমি 2 নাম্বার tricks টি করার জন্য স্যান্তোসার এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এই লোকেশনে আসার পর যে কোনো একটা টিমমেটের মাথার উপর থেকে এই বেড়াটার উপরে উঠে পড়বা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই বেড়াটার উপরে উঠে পড়লাম। এই বেড়ার উপরে ওঠার পর তোমরা আমার মতো করে এখানে দুইটা গ্লোয়াল সেট করবা। দুইটা গ্লোয়াল সেট করলেই হবে। তোমরা দুইটা গ্লোয়াল সেট করার পর তোমরা ওই বেড়ার উপর থেকে জাম্প করে এই গ্লোয়ালের উপরে এসে পড়বা। এই গ্লোয়ালের উপর থেকে জাম্প করে তোমরা ঘরের উপরে চলে আসবে। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা কিভাবে করে আমি ঘরের উপরে চলে আসলাম। এবং গাইস তোমরা এখন বসে বসে দেখতে থাকো কিভাবে আমি এই ঘরের উপর থেকে এনিমিদের মারি। গাইস সামনে একটা প্লেয়ার আছে, তাহলে চলো দেখি ওটাকে মারতে পারি কিনা। এই তো গাইস এটা এক শটেরই ছিল, মানে AWM দিয়ে এক শট মারলে মরে যেত। এক শট মারার পর ওই এনিমিটা ডাউন হয়ে গিয়েছে এবং আমি ক্লিয়ার করে দিলাম। সামনে আরেকটা প্লেয়ার আছে, এটাকে একটা শট লাগিয়ে দিলাম। এই যে আরেকটা প্লেয়ার, এটা ডাউন। দেখি এটাকে ডাউন করতে পারি কিনা। ডাউন করতে পারলে মনে হয় রাউন্ডটা বের করতে পারবো। এটাকে আরেকটা শট লাগিয়ে দিলাম। দেখি গাইস আর দুইটা প্লেয়ার আছে, দেখি মারতে পারি কিনা।
Double kill.
ফিশটা লাগুক। এই তো গাইস এটাকেও ডাউন করে ফেলেছি। দেখি লাস্ট enemy মারতে পারি কিনা।
Double kill.
ভাই কামটা করলো কি ভাই, পুরো হেডশট মেরেছে জুম করে। না হলে তো ভাই আমি এই রাউন্ড বের করেই ছাড়তাম। এবং গাইস তোমরা তো 2 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 3 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 3 নাম্বার tricks টি করার জন্য ক্লক টাওয়ারের এই লোকেশনে চলে আসলাম। গাইস আমি এখানে আসার পরই এখানে একটা গ্লোয়াল লাগিয়ে দিলাম, কারণ ওই সাইডটা এনিমি আছে। আমি অস্কার মানে সামনের দিকে জয়স্টিকটা টান দিয়ে অস্কার ক্যারেক্টারটা ইউজ করলাম। ইউজ করার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলাম আমি ঘরের উপরে চলে আসলাম।
First blood.
এর সামনে একটা enemy ছিল, আমি দুইটা হেডশট দিয়ে ওই এনিমিটাকে ডাউন করে দিয়েছি এবং ক্লিয়ার করে দিলাম।
Double kill.
এখানে আরও প্লেয়ার আছে, দেখি এখানে বসেই আমি প্লেয়ারদের মারতে পারি কিনা। ওই যে গাইস সামনে আরও দুইটা প্লেয়ার, দেখি এই দুইটাকে মারতে পারি কিনা। পাই আরেকটু। এই তো গাইস 2 নাম্বার প্লেয়ারটাও ডাউন। দেখি আরেকটা প্লেয়ার আসবে, সেটাকে মারতে পারি কিনা।
আরে ভাই গ্লোয়াল লাগিয়ে ফেললো, এখন আমাদের গ্লোয়ালটা ফাটাতে হবে। আরে ভাই তাড়াতাড়ি ফাট না গ্লোয়ালটা। আবার আরেকটাকে ডাউন করেছি, রিভাইভ দিয়ে ফেলেছিল অবশ্য, ডাউন করেও লাভ নাই। দেখি এই গ্রেনেডটা মানে গ্রেনেডটা মেরে দুইটা প্লেয়ার তো ক্লিয়ার করে ফেললাম।
Double kill.
দেখি 3 নাম্বার প্লেয়ারটাকে এখন মারতে পারি কিনা। নিচে নেমেছে, এই তো গাইস 3 নাম্বার প্লেয়ারটাকেও মেরে ফেললাম। ভাই আমার টিমমেট সবগুলো মরে গিয়েছে।
Triple kill.
দেখি আমি এই রাউন্ডে এইস মারতে পারি কিনা। এই ভাই একটুর জন্য আমাকে মেরে ফেলেছিল, এখন আমাকে এখানে হিল করতে হবে। দেখি হিলটা করে নেই, ইনহেলার তো মেরে নিলাম। এখানে একটা গ্লোয়াল লাগিয়ে হিল করে নেই, না হলে এই যে গাইস প্লেয়ারটা সামনে, দেখি এটাকে আমি ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। প্লেয়ারটা অত প্রো মনে হচ্ছে না, একটা হেডশট লেগেছে। এই তো গাইস আমি হেডশটের সাথে এই প্লেয়ারটাকে মেরে ফেললাম, এরই সাথে আমি এইস মেরে ফেললাম। গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই tricks টি করে ওই ছাদের উপর থেকে এইস মেরে ফেললাম। গাইস তোমরা তো 3 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 4 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 4 নাম্বার tricks টি করার জন্য Mars লিগটিকে চলে আসলাম।
I need glue wall.
গাইস রাউন্ড শুরু হওয়ার সাথে সাথে আমি এই সিঁড়িটা দিয়ে তাড়াতাড়ি করে উপরে উঠে পড়লাম। উপরে ওঠার পর নিচের এনিমি কিন্তু আমাকে দেখে নাই, কারণ হলো আমি সাথে সাথে এসে পড়েছি।
First blood.
রাউন্ড শুরু হওয়ার সাথে সাথে আমি এটার উপরে এসে পড়েছি। গাইস রাউন্ড মানে তোমরা ম্যাচ খেলার আগে মানে তাসুয়া ক্যারেক্টারটা নিয়ে আসবা, তাসুয়া ক্যারেক্টার নিয়ে আসলে তোমরা এখানে তাড়াতাড়ি চলে আসতে পারবা। দেখি গাইস উপর থেকে এনিমি মারতে পারি কিনা। একটাকে তো ডাউন করেছিলাম, দেখি আরেকটা রিভাইভ করে ফেলেছে। দেখি দুইটা এনিমিকে মারতে পারি কিনা। আমার তো মনে হচ্ছে মারতে পারবো না, যেটা বলেছি সেটাই হলো। গাইস তোমরা তো 4 number tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 5 নাম্বার tricks টি দেখা যাক।
Double kill.
গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 5 নাম্বার tricks টি করার জন্য আবারও রিমনাম ভিলেজের এই লোকেশনে চলে আসলাম। গাইস এর আগের tricks টা করেছিলাম আমরা ওই পাশে, কিন্তু এই tricks টি করছি আমরা অপোজিট পাশে, মানে এই পাশে আমরা এই tricks টি করছি। গাইস তোমরা তো দেখতেই পারলা আমি প্রথমে এখানে একটা গ্লোয়াল লাগিয়ে দিলাম। ভাই গ্লোয়ালের উপরে উঠতে পারছি না কেন, এনিমি তো মেরে দিবে।
First blood.
ভাই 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 এখানে একটা গ্লোয়াল লাগালাম, সামনে দুইটা গ্লোয়াল লাগালাম। গ্লোয়াল লাগানোর পর এই গ্লোয়ালটার উপরে চলে আসলাম। গাইস এখন গাইস দেখি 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 ভাই উপরের ঘরটার উপরে যেতে পারি কিনা। এই তো গাইস ঘরটার উপরে চলে আসলাম। এখন ভাই তোদের আমি মাইর দিব। এখন ভাই মাইর কারে কয় ভাই, এখন আমি দেখাবো। ডাউন হ, ডাউন হ, ক্লিয়ার হ, ভুল গেলা ভাই, মাইর কেমন লাগে। এবং গাইস ওই ঘরের উপরে জোন এসে পড়েছিল, তার জন্য আমি ঘরের উপর থেকে নেমে পড়েছি। এখানে গাইস কোন জায়গায় জানি একটা প্লেয়ারই আছে, লাস্ট প্লেয়ারটা দেখি আমি মারতে পারি কিনা। ওইখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিয়েছি। আরে ভাই ওইখান থেকেই তো মেরে দিতে পারতাম, শুধু শুধু। হ্যাঁ হ্যাঁ ভাই কি করলাম এটা, ভুলে ভাই স্যান্তিনো ক্যারেক্টারে ইউজ করে ফেলেছি।
Triple kill.
ইউজ করার সাথে সাথে আমি এখানে চলে এসেছি। এখানে আসার পর তোমরা তো দেখতেই পারলা আমাকে ফিনিশ করে দিল। গাইস তোমরা তো 5 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 6 নাম্বার tricks টি দেখা যাক।
গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 6 নাম্বার tricks টি করার জন্য ক্যাপটাউনের এই লোকেশনে চলে আসলাম। গাইস এইখানে আসার পর তোমরা আমার মতো এখানে একটা গ্লোয়াল সেট করবা। গ্লোয়াল সেট করার পর তোমরা ওই ডাস্টবিনের উপর থেকে গ্লোয়ালের উপর জাম্প করবা। গ্লোয়ালের উপর থেকে তারপরে আবার ঘরের উপরে এসে পড়বা। ঘরের উপরে আসার পর তোমরা জাম্প করে এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা, মানে সামনের দিকে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা।
First blood.
Santino character চালু করলে স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলটা এই ঘরের উপরে চলে আসবে। তোমরা স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলেই এই ঘরের উপরে চলে আসতে পারবা। গাইস তোমরা তো দেখতেই পারলা কিভাবে করে আমি ওই ঘরের উপর থেকে এই ঘরের উপরে চলে আসলাম। গাইস আমি ওই মানে পিছনের দিকে এনিমি পাচ্ছিলাম না বলে আমি এভাবে করে এই ঘরের উপরে আসলাম।
Double kill.
গাইস তোমরা যদি পিছনের দিকে এনিমি পাও তাহলে তোমাদের আর এই ঘরের উপরে আসার কোনো দরকার হবে না, তোমরা ওই ঘরের উপরে বসেই এনিমিদের মেরে ফেলতে পারবা।
Triple kill.
গাইস ভাই আমার সবগুলো টিমমেট মরে গিয়েছে, দেখি আমি মারতে পারি কিনা। একটাকে তো পুরো লাল মেরেছি এবং ক্লিয়ারও করে দিলাম, আরেকটাকে ভাই ডাউন করে ফেলেছি। দেখি ভাই তিনটা প্লেয়ার মনে হয় আছে, মারতে পারি কিনা। ভাই ওইটাকে তো মনে হয় রিভাইভ করে ফেলছে, রিভাইভ করুক করুক, আমি একটু হিল করে নেই। হিল না করলে আমাকে আবার চাঁদের দেশে পাঠিয়ে দিবে। বের হন আরে ভাই, এত ক্যাম্পিং করলে হয় নাকি? আমি তো সিঙ্গেল প্লেয়ার আর তারা তো ভাই দুইটা প্লেয়ার। মোটামুটি ভালো এখান থেকে ড্যামেজ দিচ্ছি, দেখি মারতে পারি কি না। ভাই জোন তো চলে এসেছে, এখন আমাকে এই ঘরের উপর থেকে নামতে হবে। স্যান্তিনো ক্যারেক্টার ওইখানে মেরে রেখেছি, এর আগের মতো ভুল করলে হবে না। স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলে আমাকে মেরে ফেলবে। আরে ভাই বের তো হবেই নাকি। মোটামুটি ভাই আরেকটা ডাউন ভাই, দেখি লাস্ট ওয়ান মারতে পারি কি না। Last one, last one, last one. এই তো গাইস আমি তিনটাকেই মেরে ফেললাম।
Triple kill.
গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই tricks টা করে এনিমিদের খুব সহজেই মেরে ফেললাম। গাইস তোমরা তো 6 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 7 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 7 নাম্বার tricks টি করার জন্য ক্লক টাওয়ারের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর সামনের দিকে একটা গ্লোয়াল লাগিয়ে নিবা, সামনের দিক দিয়ে না হলে এনিমি চলে আসবে। সামনের দিকে গ্লোয়াল লাগানোর পর এখানে আমার মতো করে দুইটা গ্লোয়াল সেট করবা। এখানে দুইটা গ্লোয়াল সেট করার পর উপরের গ্লোয়ালটা একটু উঁচু করে set করবা, যাতে তুমি মানে নিচে এনিমি থাকলে তুমি জাম্প করে ঘরের উপরে মানে ঢুকে পড়তে পারো।
First blood.
তাই তোমরা একটু উঁচু করে গ্লোয়ালটা সেট করবা। নিচে কোনো প্লেয়ার আসছে না, তাই আমি মারতে পারছি না, আমার গ্লোয়ালটা একটু নিচু হয়ে গিয়েছে, তার জন্য আমি আর কি উপরে উঠতে পারলাম না। না হলে আমি ওইখান দিয়ে উপরে উঠে এনিমিদের সারপ্রাইজ দিতে পারতাম।
Double kill.
তোমরা গাইস এই tricks টা করে উপরেও উঠতে পারবা, আবার নিচেও সাথে সাথে নামতে পারবা। খালি স্যান্তিনো ক্যারেক্টারটা থাকলেই হয়। দেখতেই তো পারলা গাইস তোমরা, স্যান্তিনো ক্যারেক্টারের মাধ্যমে আমি আবার গ্লোয়ালের উপরে চলে আসলাম। একটুর জন্য ভাই যেতে পারছি না, কারণ আমার গ্লোয়ালটা একটু নিচে পড়ে গিয়েছে, তার জন্য আমি ঘরের ভিতরে যেতে পারছি না। দেখি এনিমিগুলো নামে কি না। এবং গাইস আমি লাস্ট পর্যন্ত একটা কিলও করতে পারলাম না, কারণ আমার টিমমেটই সবগুলো এনিমিকে মেরে ফেলেছে, তাই আমি একটা কিলও পেলাম না।
Double kill.
গাইস তোমরা তো 7 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 8 নাম্বার tricks টি দেখা যাক।
গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমি 8 নাম্বার tricks টি করার জন্য স্যান্টোসার এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর একটা গ্লোয়াল সেট করলে হবে। একটা গ্লোয়াল সেট করার পর তোমরা টায়ারে জাম্প করে এই ঘরের উপরে চলে আসবা। এই ঘরের উপরে আসার পর তোমরা এই গ্লোয়ালের উপরে চলে আসবা। তোমরা এই গ্লোয়ালের উপর থেকে এই ঘরের উপরে জাম্প করে চলে আসবা। গাইস তোমরা এখান থেকে ভাই শান্তিতে যে কোনো এনিমিকে ভাই মারতে পারবা, কারণ এখান থেকে পুরোটা এরিয়াই দেখা যায়।
First blood.
আমি ভাই একটা কিলো করতে পারলাম না, সব Enemy আমার টিমমেটগুলোই মেরে ফেললো।
Triple kill.
গাইস তোমরা তো সবগুলো tricks দেখতেই পারলা। এবং কি গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে Like, Comment, Share এবং সাবস্ক্রাইব করবা। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।